আজ নামাজের সময় দোকানে বসা, নামাজ পড়ো না, চায়ের স্টলে বৈশা চা খাই, এদিক দিয়ে মসজিদে জমাত হয়। আহা, আউয়া হাসরের ময়দানে আমার আর আপনাকে সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামা, নামাজের প্রশ্ন করা হবে, নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এজন্য আসুন আমরা নামাজগুলো পড়ি, সঠিক সময় পড়ি, মসজিদে যায় জমাতে পড়ি, ঠিক আছে না ইনশাআল্লাহ? একদল ফেতনাবাজ বেরোইছে, সুদের বিরুদ্ধে কোনোদের ওয়াজ নাই, বাতিলের বিরুদ্ধে কথা নাই, নাস্তিকের বিরুদ্ধে কথা নাই, কোনো বাতিলের বিরুদ্ধে হুঙ্কার নাই। এরা শুধু মুসল্লিদের মধ্যে পেঁচ লাগানোর তালে আছে। হাত উঠাবে, বুকে বাঁধবে না নাভির নিচে বাঁধবে, হাত রফিয়াদেন করবে, হাগাইয়া দাঁড়াবে না চিপাইয়া দাঁড়াবে, মুসল্লিদের মধ্যে পেঁচ লাগাইয়া এরা চায় মসজিদ থেকে মুসল্লি কমানোর জন্য। আল্লাহর কসম, এরা মুসলমানের দরদি মুসলমান না, এরা মুসলমান নামের এক নম্বরে মুসলমানের দুশ্মন, এরা ইহুদিদের দালাল। কথা ঠিক কিনা বলেন?